আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনলাইন এগ্রো কোম্পানির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা দেখব মিল্কিং মেশিন দ্বারা। এখানে আমাদের একটা কোম্পানির ভাই আছে, তিনি আমাদের সব কিছু বুঝাই দেবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন দেখব?
আজকে আমরা কথা বলবো তুরস্ক মিল্কিং মেশিন নিয়ে।
জি, আপনি কি অনলাইন এগ্রোতে কর্মরত আছেন, তাই না?
জি জি।
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন?
এটা 25 লিটার ক্যাপাসিটির মেশিন।
25 লিটার ক্যাপাসিটির মেশিন।
জি।
এটা হচ্ছে মেড ইন তুরস্ক, ব্র্যান্ডের নাম হচ্ছে মিলাস্ট্রি, তাই না?
মিলাস্টি।
অসাধারণ লুকের একটা মেশিন। আচ্ছা ভাই, এটা ড্রাই পাম্প না অয়েল পাম্প?
এটা অয়েল পাম্প,
এটা অয়েল পাম্প, তাই না?
এটার মধ্যে অয়েল দেবে।
জি জি,
এটা হচ্ছে আপনার গরম সাইলেন্সার, গরম ভাবটা বের করে দেবে,
সাইলেন্সার, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, যে মোটরে কোনো সমস্যা হয় না, দীর্ঘদিন লাস্টিং করে, তাই না?
লাস্টিং করবে। জি।
আচ্ছা, এই মেশিনটির সার্ভিসটা কীরকম দেয়, অনেক ভালো নাকি খারাপ?
এই মেশিনটা অনেক ভালো সার্ভিস দেয় এবং কি আপনি খুব ভালো মতো এটা চালা ইউজ করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা। সবাই বলে যে মিল্কিং মেশিন জগতের সেরা মেশিন হচ্ছে মিলাস্ট্রি, তুরস্কের মেশিন।
হ্যাঁ।
চাহিদার শীর্ষে থাকে হচ্ছে এই মিলাস্ট্রি মেশিনটা, তাই না?
জি জি।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই যে এখানে দেখতেছি, এটা কি?
এটা হচ্ছে হলো লাইনার।
হ্যাঁ, লাইনার,
লাইনার আপনি এই বাট দিয়ে হচ্ছে হলো গরুর ইসে লাগাই দিবেন, বাটে লাগাই দিবেন, বাটায় লাগাই দিলে হ্যাঁ হ্যাঁ
মানে বাটে লাগাই দেবে, তাই না? এই যে ওটা অনেক নরম, অনেক, হ্যাঁ, অনেক সফট, হ্যাঁ, হাত দিলে অন্যরকম অনুভূতি হচ্ছে। হ্যাঁ, এটা দ্বারা গরুর ব্যথা পাওয়ার কোনো অপশনই নাই।
অপশন নেই।
আচ্ছা ভাই, এই পাশে যে আরেকটা মেশিন দেখতেছি ভাই, এটা কি মেশিন?
এটা চায়না মেশিন, এসএস, এটাও milking machine, SS body,
এটা চায়না মেশিন। এটাও কি milking machine? SS body. আচ্ছা, কত লিটার ক্যাপাসিটি এটা?
এটাও 25 লিটার ক্যাপাসিটি, কিন্তু এটা চায়না।
আচ্ছা আচ্ছা, মানুষ কয় দামে কম মানে ভালো, হ্যাঁ, এই কথার ক্ষেত্রে আপনার মিলাস্ট্রির মেশিনের দাম বেশি নাকি চায়না মেশিনের দাম বেশি?
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি চায়নার থেকে ম্যাসডি কোম্পানির মেশিনের দাম বেশি।
আচ্ছা, কিছুটা দাম বেশি, তাই না?
জি, কারণ চায়না থেকে মিলাস্টি কোম্পানির মেশিনটা অনেক ভালো।
কারণ কি? অনেক ভালো, গাভী অনেক স্বাচ্ছন্দ্যতা বোধ করে, হ্যাঁ, গাভী লাফালাফি করে না, দুধ অনেক ভালো আসে এবং দীর্ঘদিন লাস্টিং করে এবং সার্ভিসের তেমন প্রয়োজন হয় না। হ্যাঁ, 2, 3 বা 4 বছর পর পর একবার হালকা সার্ভিসের প্রয়োজন হয় এবং দীর্ঘ টাইম লাস্টিং করে, তাই না ভাই?
জি
আচ্ছা, বুঝতে পারছি। এটা তো যেখানে সেখানে ক্যারি করা সহজ। হ্যাঁ, এখানে আচ্ছা, এই লাইনারটা মানে এই পাইপটা আছে কয় ফিট? 5 বা 6 ফিট, তাই না?
জি জি, 5 বা 6 ফিট আছে,
এই পাইপটা 5 বা 6 ফিট, তার মানে আপনি গাভী থেকে 5 বা 6 ফিট দূর থেকে আপনি হচ্ছে মেশিনটা রাখবেন এবার এবং মিল্কিং করবেন।
দুধটা দহন করতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে আমরা মিলাস্ট্রি চিনব কিভাবে?
আমাদের ইসের সাথে আপনার মোটরের সাথে মিলাস্টি কোম্পানি লেখা আছে, এইখানে দেখেন খোদাই করে লেখা আছে,
আচ্ছা, এখানে খোদাই করে লেখা আছে, তাই না? এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিলাস্ট্রি খোদাই করে লেখা আছে। আচ্ছা, বুঝতে পারলাম। এবং আমাদের ক্যানেও হচ্ছে মিলাস্ট্রি লেখা আছে।
মিলাস্টি কোম্পানি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই তো দেখতে পাচ্ছেন যে ক্যানেও মিলাস্ট্রি লেখা আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আমাদের সুন্দর একটি মেশিন দেখানোর জন্য। আপনারা যারা অর্ডার করতে চান তারা কীভাবে অর্ডার করবে ভাই?
আমাদের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে যোগাযোগ করলেই এই অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি জি।
আচ্ছা, যদি আপনারা কীভাবে পাঠান, কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের প্রথমে ৫,০০০ টাকা অ্যাডভান্স করবে, তারপর কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা পাঠায় দেন নিজ জেলা মানে সদর পর্যায়ে, তাই না?
কুরিয়ারে নিতে পারবে, হ্যাঁ। জি।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের অফিস কি, আপনি কোথায় কোথায় আপনাদের অফিস আছে?
আমাদের অফিস একটা আছে ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর একটা বগুড়া
আরেকটা? আচ্ছা, বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
দ্বিতীয়ত।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনাদের যাদের মিল্কিং মেশিন প্রয়োজন হবে, হ্যাঁ, তাদের এনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেক বেস্ট কোয়ালিটির একটি মিল্কিং মেশিন, এরা নিজেরাই আমদানি করে তুরস্ক থেকে। সো অল্প দামে ভালো মেশিনটা আপনারা পাবেন।